নমস্কার বন্ধুরা, আমি মুনমুন। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, দুর্দান্ত স্বাদের নিরামিষ টমেটো আলুর দম রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। তো ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন। প্রথমে দেখুন, টমেটো আলুর দম করার জন্য আমি প্রথমে আলুগুলোকে দেখুন এইভাবে ডুমো ডুমো করে কেটেছি। আর যেহেতু একটু নিরামিষ আলুর দম হবে, তো আলুগুলোকে দেখবেন এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখুন, প্রথমে একটা কুকার বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। তো ওই কুকারের মধ্যে আমি দেখুন জল দিয়ে দিলাম, এই ধরুন দু বাটির মতো। তো জলটা একটু গরম হয়ে গেলে কেটে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো কিন্তু আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দুটো সিটি দিয়ে দেবো, কারণ আলুগুলো একটু বড় বড় ডুমো ডুমো কেটেছি, আর কুকারে একটু সিটি দিয়ে দিলে আলুগুলো সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু টমেটো আলুর দম রেসিপিটা একেবারে অসাধারণ লাগবে। আর দেখুন, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে আলুর মধ্যেও লবণটা প্রবেশ করবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখানে দেখুন আমি দুটো মাত্র সিটি দিয়েছি, বেশি সিটি দিতে যাবেন না, তাহলে দেখবেন আলুগুলো কিন্তু ঘাঁটা হয়ে যাবে বা গলে যাবে বা বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু টমেটো আলুর দমগুলো কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এখানে দেখুন ঠিক এই রকম পর্যায়ে কিন্তু আমি আলুটা সেদ্ধ করেছি। দেখে আপনারা বুঝতেই পারছেন যে আলুটা কিন্তু একদম গলে যায়নি, অথচ কিন্তু সুন্দর সুসেদ্ধ হয়েছে। এবারে এই আলুটাকে আমি এবারে জল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর জলটা কিন্তু ঝারিয়ে ঝারিয়ে তুলতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে। আর জল থাকলে কিন্তু পরে সমস্যা হবে, তার জন্য জলটা ঝারিয়ে ঝারিয়ে আলুগুলো কিন্তু তুলে নিতে হবে। তো সব আলুগুলো দেখুন তুলে নিয়েছি। আর এখন আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর সর্ষের তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো সবগুলোই কিন্তু তেলের মধ্যে দিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর এই টমেটো আলুর দম রেসিপিতে আলুটা যদি একটু লালচে করে ভাজা হয় আর আলুটা যদি সুন্দর সেদ্ধ হয়, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর একটা কথা বন্ধুরা, যখন আপনারা আলুটা ভাজবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ভাজার চেষ্টা করবেন। আর এখন দেখুন আলুর গায়ে সুন্দর সুন্দর একটু লালচে ভাব এসেছে। আর একটু কিন্তু আমি ভালো করে লালচে করে একটু আলুটা ভেজে নেব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর দেখুন আমি কিন্তু লো ফ্লেমে রেখেই আলুটা ভাজছি এবং আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দেইনি, তাহলে কিন্তু আলুগুলো ওপর থেকে হয়তো দেখবেন কালার এসে যাবে, কিন্তু কিছু কিছু আলু দেখবেন তলায় লেগে যেয়ে চুঁয়েও যেতে পারে। তার জন্য কিন্তু লো ফ্লেমে রাখলে এর গায়ে একটা সুন্দর লালচে ভাব আসবে। তো দেখুন লো ফ্লেমে রেখে আমি কিন্তু আলুগুলো সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। আর এবারে তেলটা ঝারিয়ে কিন্তু আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর আপনারা অবশ্যই এই রেসিপিটা একটু সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। আর এখন দেখুন কড়াতে কিন্তু এখনও অনেকটা সরষের তেল রয়ে গেছে, তো কোনো সমস্যা নেই। ওই তেলের মধ্যে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে এখানে কিছু গোটা ফোড়ন দেব। তো দেখুন বন্ধুরা কী কী নিয়েছি। একটা নিয়েছি দারচিনি, দুটো লবঙ্গ, একটা ছোটো এলাচ, আর এটা হচ্ছে একটু নিয়েছি রাঁধুনি, আর একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা। আর রাঁধুনিটা দিলে কি হয় জানেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। আর এইভাবে একটু শুকনো ফোড়নগুলো তেলের মধ্যে লেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর দেখবেন একটা সুমিষ্টি গন্ধ কিন্তু উঠে আসবে। সেই পর্যায়ে একটু ফোড়নটাকে লালচে করে ভেজে নিয়েছি। আর এখানে দেখুন আমি দুটো মতো টমেটোকে একদম কুচো করে কেটে নিয়েছি। যেহেতু এটা আমি টমেটো আলুর দম করব, তার জন্য এখানে টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। তার জন্য আমি দুটো টমেটোকে একেবারে কুচো করে কেটে নিয়েছি। আর এটাকে তেলের মধ্যে দিয়েছি। আর টমেটোটা যাতে সুন্দরভাবে গলে যায় তার জন্য একটু লবণ দিয়েছি। আপনারা সবাই জানেন যে লবণ দিলে কিন্তু টমেটো বলুন সবজি বলুন খুব তাড়াতাড়ি সুসেদ্ধ হয়। তো লবণটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন টমেটোটা কিন্তু সুন্দর কিন্তু গলে আসছে। আর আরেকটু কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখানে দেখুন আমি আদাকে আগে থেকেই কিন্তু মিক্সিতে গ্রেট করে রেখেছিলাম আদা বাটা, সেই আদা বাটাটাও কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আমি আদা বাটাটা দিয়েছি কিন্তু কাঁচা লঙ্কা বাটা দেইনি। তো আপনারা যদি ঝাল খেতে চান অবশ্যই কিন্তু এখানে একটু কাঁচা লঙ্কার বাটাও দিয়ে দিতে পারেন। ঝালটা অবশ্যই আপনাদের নিজেদের পছন্দ মতো হবে। আর এখানে দেখুন আদাটাকে সম্পূর্ণ তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব, কারণ আদার একটা কাঁচা গন্ধ থাকে। যতক্ষণ না এই গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আদাটাকে ভালো করে কষাবেন। আর এখানে দেখুন কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ ধনের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা দুর্দান্ত হবে আর খেতে বেশ ভালোই লাগে, কিন্তু ঝাল হবে না, তার জন্য এইটা দিয়েছি। আর এবারে দেখুন সমস্ত গুঁড়ো মশলাটাকে তেলের মধ্যে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন যে মিক্সির মধ্যে আমি আদাটা গ্রেট করেছিলাম সেই মিক্সির থেকেই কিন্তু একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম।
এতে বেশি জল দিইনি, তাহলে কিন্তু মশলাটা আমার কষতে সুবিধা হবে, তলায় কিন্তু লেগে যাবে না। আর জলটা দেওয়ার পর এভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু কষে নেবেন। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে ভালো করে কষতে হবে। আর আদার কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে। আর মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসলে কষাটা ভালো হলে তাহলে কিন্তু আলুর দম রেসিপিটা খুব সুন্দর হবে। তো এই পর্যায়ে দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আর এখানে দেখুন আমি ভেজে রাখা যে আলুগুলো লালচে করে ভেজেছিলাম, সে ভেজে রাখা আলুটা কিন্তু ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর মশলার মধ্যে আলুটা দেওয়ার পর এবারে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মশলার সঙ্গে আলুটা দিয়ে একটু কষিয়ে নেব, তাহলে কিন্তু আলুর মধ্যে মশলাটা প্রবেশ করবে এবং খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবেই নেড়ে চেড়ে হাতে সময় নিয়ে একটু আলুটাকে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি একটুও জল দিইনি, এমনিই কিন্তু আমি এর তেলের মধ্যেই মশলার মধ্যেই আলুটাকে কিন্তু ভালো করে কষে নিচ্ছি। খেতে কিন্তু অপূর্ব লাগে। লুচি, ভাত, রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু এই টমেটো আলুর দমটা কিন্তু একেবারে জমে যায়। আর এখানে দেখুন কষতে কষতে সুন্দরভাবে আলুটা দেখুন আগে থেকেই অলরেডি যেহেতু আমি কুকারে সুসেদ্ধ করেছি, আর মোটামুটি কিন্তু এখানে সেদ্ধ করার জন্য বেশিক্ষণ কিন্তু নাড়া দিতে হবে না, শুধু মশলাটার সঙ্গে একটু আলুটা কষিয়ে নিলে খেতে ভালো লাগবে, তার জন্যে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। আর এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো এক বাটি পরিমাণ গরম জল। এই জলটা আগে থেকে করে রেখেছিলাম। আর এখানে কিন্তু ঠান্ডা জল দিতে যাবেন না, ঠান্ডা জল দিলে রেসিপির স্বাদটা কিন্তু কেটে যায়। আর আপনারা যদি একটু হালকা গরম জল করে আপনারা অ্যাড করেন গ্রেভির জন্য, তাহলে কিন্তু রেসিপির স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। আর জলটা দেওয়ার পর আমি একটু কুক করে নেব আর একটু ফুটিয়ে নেব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর আলুর মধ্যে মশলাটাও প্রবেশ করবে, লবণ এবং মশলা সমস্ত কিছুই। তার জন্য ঢাকনা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট মতো একটু কুক করে নিচ্ছি। কুক করে নেওয়ার পর আমি একটু ফিরে আসছি। দেখুন এখানে যে পরিমাণ জলটা আমি দিয়েছিলাম অনেকটাই কিন্তু কমে গিয়েছে। আর আমি যেহেতু একটু আলুর দম করব, তার জন্য আমি এতটা গ্রেভি রাখবো না। এই জলটা কিন্তু আমি একদম সুন্দর করে একদম মাখো মাখো করে নেব। আর এখানে আলুটাও একটু আমি খুন্তির সাহায্যে কেটে দেখে নিলাম, আলুটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন জলটা অনেক কমে গিয়েছে। এবারে সবার শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ। হাফ চামচ গরম মশলাটা দিলে খেতে ভালো লাগবে, তার জন্য গরম মশলাটা দিয়ে কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
নেওয়ার পর দেখুন গ্রেভিটা কিন্তু সুন্দর একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি আর বেশি ফোটাবো না, এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এই পর্যায়ে দেখুন গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু বন্ধ করে দিচ্ছি। তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। টমেটো আলুর দম রেসিপিটা কিন্তু আমার একদম রেডি। এটাকে এবার আমি গরম গরম পরিবেশন করব। ভাত, রুটি, পরোটার সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। নিরামিষের দিনে কি ভাবছেন কি করবেন, একবার এই টমেটো আলুর দমটা বানিয়ে বাড়িতে সবাইকে পরিবেশন করছি। আশা করুন খুবই ভালো লাগবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওর কাছে নেক্সট রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।